হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome করছি সবাইকে। এই তো গাড়িতে বসে আছি, এখন হচ্ছে আমরা পাম্পে আসছি। তো আমি একা একা বসে আছি, আরিশ স্কুলে চলে গেছে। আরিশ আজকে সকালে উঠেই বলতেছে যে মামি পাপা আমাকে স্কুলে দিয়ে আসো, আমি আজকে স্কুলে যাব, স্কুলে হচ্ছে ঠিকমতো খাওয়া দাওয়া করব, ঘুমাবো, খেলাধুলা করব। তো আমি ওর বললাম তুমি কি স্কুলে যাবি আজকে? বললে হ্যাঁ আমি স্কুলে যাবো। আমি বললাম আজকে স্কুলে না গেলে হয় না? বলতেছে না আমি আজকে স্কুলে যাবই। মানে ওকে হচ্ছে স্কুলে দিয়ে আসলাম, মানে কোনো মতে আটকাতে পারলাম না। সে সকালে ঘুম থেকে উঠেই বলতেছে স্কুলে যাবে। তারপর আর কি ভাবলাম যে হ্যাঁ স্কুলে গেলেই ভালো, কারণ বাসায় থাকলে যেটা করে সারাদিন মোবাইল হাতে নিয়ে বসে থাকে, মোবাইল দেখে, ঠিক আছে। তো ভাবলাম যে মোবাইল দেখার থেকে স্কুলে যাওয়াই বরং বেটার, কারণ স্কুলে গেলে ঠিকমতো খাওয়া দাওয়া করবে, ঠিকমতো খেলাধুলা করবে সবার সাথে। তো যাক, যেহেতু স্কুলে যাইতে চাচ্ছে, তো
আরিশকে স্কুলে দিয়ে এসে আমরা হচ্ছে তেলের পাম্পে চলে আসছি। আচ্ছা, আরেকটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই আমাকে কমেন্ট করেন যে আপু আপনারা কিসের বিজনেস দিয়েছেন, সেই বিষয়ে আপনাদেরকে আমি বলি যে যারা আমার ভিডিও দেখে, আমি যদিও রেগুলার ভিডিও দেই না, তো মাঝে মধ্যে ভিডিও শেয়ার করি, যারা মাঝে মধ্যে আমার ভিডিও দেখেন তো তারা হয়তো জানেন যে ইটালিতে হচ্ছে আমরা একটা তেলের পাম্প নিয়েছি, সেটা হচ্ছে কার ওয়াশ সহ আর হচ্ছে আপনার সার্ভিসিং সহ। তো এটাই হচ্ছে আমাদের বিজনেস, তেলের পাম্প। তো যাই হোক, আজকে আমার অনেক ভালো লাগতেছে, অনেক এক্সাইটমেন্ট কাজ করতেছে, কারণ আমি দেশে যাব। তো আজকে আমরা টিকিট কাটতে যাচ্ছি, তো সত্যি অনেক ভালো লাগতেছে। সেই 1.5 বছরের উপরে হয়ে গিয়েছে বাংলাদেশ থেকে আসছি। তো যাই হোক, অলরেডি যে দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি টিকিট নেওয়ার জন্য। তো এই যে একটা বাঙালি কাফে চলে আসছি টিকিট নেওয়ার জন্য। এই যে তো আমার খুবই ভালো লাগতেছে যে 1.5 বছর পরে হচ্ছে বাংলাদেশে যাব, খুবই ভালো লাগতেছে সত্যি কথা। তো যাই হোক, আমাদের এখানে টিকিট কাটা হচ্ছে, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে টিকিট নিয়ে যাচ্ছি আমরা, হচ্ছে 1-1.5 মাস পরে হচ্ছে বাংলাদেশে যাচ্ছি। আজকে টিকিটটা কেটে রাখলাম। তো সবাই ভালো থাকবেন।